বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। Priya biswa vlog-এ তোমাদের অনেক অনেক welcome. আজকে একটা নতুন রান্নার রেসিপি নিয়ে এসেছি, এটা হচ্ছে নিরামিষ চিড়ের পোলাও। চিড়ের পোলাওটা চটজলদি রান্না হয়ে যায়। চিড়ের পোলাও কীভাবে করবো সেটাই তোমার সাথে শেয়ার করবো। রান্নার জায়গায় বলি, আমার ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো অ্যান্ড শেয়ার করো। চিড়ের পোলাও তৈরি করার জন্য আমি চিড়েগুলোকে প্রথমে ধুয়ে রেখেছি। বাজারে যে মোটা চিড়ে কিনতে পাওয়া যায় সেটাই নেবে, পাতলা চিড়েগুলো নেবে না, তাহলে এগুলো গলে যাবে। আর চিড়েগুলো ভিজিয়ে রাখার কোনো দরকার নেই, অল্প ধুয়ে তুমি জলটা ঝরিয়ে রাখবে। এদিকে চিড়ের পোলাও তৈরি করার জন্য আমার লাগবে চিনে বাদাম, লবণ, গোটা জিরে, চিনি, মৌরি, কাঁচা লঙ্কা কুচি কুচি করে কাটা, আর লাগবে হচ্ছে আমার হলুদ, আর লাগবে আমার ঘি। চিড়ের পোলাও তৈরি করার জন্য সব উপকরণ আমার রেডি। এদিকে আমি ছোটো ছোটো করে আলুগুলোকে কেটে ভালো করে সেদ্ধ করে নিয়েছি আগে থেকে। আগে থেকে সেদ্ধ করে রাখবে, তাহলে করতে বেশিক্ষণ লাগবে না। এদিকে আমি কড়া গরম বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হওয়ার জন্য ওয়েট করব। কড়াটা গরম হলে এর মধ্যে আমি সাদা তেল দিয়ে দেবো। সাদা তেল দিয়ে দিয়েছি। সাদা তেলটা একটু গরম হলে এর মধ্যে আমি ফোড়নগুলো দিয়ে দেবো। জিরে আর মৌরি ফোড়নগুলো দিয়ে দেবো। জিরে মৌরি ফোড়ন দিয়ে দিয়েছি। এবার এগুলোকে আমি নেড়ে চেড়ে নেবো। এর মধ্যে আমি চিনে বাদামগুলোকে দিয়ে দেবো। চিনে বাদামগুলো সবগুলো দিয়ে আমি লাল লাল করে চিনে বাদামগুলোকে ভেজে নেব। দিয়ে আমি নেড়ে নিচ্ছি, চিনে বাদামগুলোকে লাল লাল করে ভেজে নেব। দেখো লাল লাল করে আমার ভাজা হয়ে গেছে। এবার যে ছোটো ছোটো করে আলুগুলোকে সেদ্ধ করে রেখেছিলাম এগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। আলুগুলো দিয়ে আমি এবার এগুলোকে ভালো করে সুন্দর করে নেড়ে নেব। আলুগুলো একটু ভেজে করে নিয়ে যে কাঁচা লঙ্কাগুলো কুচি কুচি করে কেটে রেখেছিলাম সেগুলো আমি দিয়ে দেবো। যে যেমন ঝাল খাও তেমন দেবে। আমি এগুলোকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবো। নিয়ে আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। লবণ দেওয়ার পর আমি আবার ভালো করে নেড়ে নেবো। এবার আমি হলুদ অ্যাড করছি। হলুদ দিয়ে আবার নেড়ে চেড়ে নেবো ভালো করে। এটা যেহেতু চিড়ের পোলাও তাই মিষ্টি মিষ্টি খেতে লাগে, তাই এখানে আমি 3 চামচ চিড়ে দেবো, চিনি দেবো। 3 চামচ চিনি দিচ্ছি। চিনিটা দিয়ে একটু জল দিয়ে নেবে যাতে চিনিটা ভালো করে মিশে যায়। অল্প একটু জল দিয়ে নেবে, দিয়ে এবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে নেবে, তাহলে কী হবে, চিনিটা ভালো করে এর সাথে আলুর সাথে মিশে যাবে। চিনিটা ভালো করে নাড়া হয়ে গেলে এবার যে চিড়েটা ছিল জল ঝরানো, সেই চিড়েটা পুরোটা আমি দিয়ে দেবো।
আমার চিড়ে দেওয়া হয়ে গেছে। এগুলোকে এভাবে সুন্দর করে আমি নেড়ে নেবো। বেশিক্ষণ চিড়েটা নাড়বে না, চিড়ে দেওয়ার পর 2-3 মিনিট নাড়বে, নালে চিড়েটা কড়কড়ে হয়ে যাবে, শক্ত হয়ে যাবে, খেতে নরম নরম হবে না। দিয়ে আমি ভালো করে এটাকে নাড়া হয়ে গেছে। এবার এটা মোটামুটি আমার চিড়ের পোলাও হয়ে এসেছে। এবার দেখো লাস্টে 1 চামচ ঘি দিয়ে দেবে চিড়ের পোলাওতে। ঘি দিলে স্বাদটা খুব সুন্দর লাগে খেতে। 1 চামচ ঘি দিয়ে গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দেবে। ঘি দিয়ে এবার এটাকে নেড়ে চেড়ে রেখে দেবে। আমি ঘি দিয়ে নেড়ে চেড়ে নিলাম, নিয়ে আমার চিড়ের পোলাও রেডি। আমার চিড়ের পোলাও রেডি। এটা তোমরা সকালে টিফিনে বা ব্রেকফাস্টে বা অফিসে বা বাচ্চাদেরকেও স্কুলে টিফিনে করে দিতে পারো। কেমন লেগেছে ভিডিওটা আমাকে কমেন্ট করতে ভুলো না কিন্তু বন্ধুরা।